কারণ কি? আল্লাহ হইছে সর্বশক্তিমান। আল্লাহর কাছে, আল্লাহ পাহাড়কে নদী বানাইতে পারে, নদীকে পাহাড় বানাইতে পারে, ইচ্ছা করলে সব উড়িয়ে দিতে পারে। একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো কানে চাওয়ার মতো নাই। আল্লাহর কাছে আমরা হাত দিলে দোয়া করতে হবে মনে প্রাণে যে, "আল্লাহ, আমাদের মা আমাদের মাঝে ফিরিয়ে দাও।" কিন্তু আল্লাহ যদি না দে, তাইলে আর কোনো চাওয়ার জায়গা নাই। হসপিটালে ডাক্তারে কাম হবে না, কাম একমাত্র আল্লাহর কাছে। দেশ বিদেশে যেই যেখান থেকে আমাদের মার জন্য দোয়া করেন, আমাদের জিয়াউর রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য এই দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হইছে, আমাদের বাংলাদেশকে, দেশকে দোয়া করতে হবে, যাতে কোনো উচ্ছৃঙ্খল সৃষ্টি না হয়, কোনো মানুষকে কেউ কে কেউ ঘৃণা করে না, কেউ যেমন কেউ অহংকার করে না, এই নিয়ে সবাই দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আমাদের দেশে সবাই যেমন সবাইকে ভালোবাসে, কারো মনে যেমন কোনো অহংকার না থাকে। আল্লাহর কাছে এটা প্রার্থনা করতে হবে। আমরা সবাই ভাই ভাই, সবাই মিলেমিশে থাকতে চাই, এটি আমাদের সবচেয়ে বড় কথা।